আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, মধ্যরাত্রি পার হয়ে প্রায় একটা বেজে গেছে। হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করেছি। তোমার আম্বিয়া কেরামদের জীবন থেকে কিছু কথা বলেছি, তোমার পছন্দের বান্দা সাহাবে কেরামদের জীবন থেকে কিছু কথা বলেছি। শেষান্তে সে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছি, আল্লাহ গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আলোচনা শেষ করে অনেকে বাড়ি ফিরব, ছেলে দেখব, মেয়ে দেখব, বউ দেখব, বাচ্চা দেখব, ভাই দেখব, বোন দেখব, কিন্তু মাকে দেখতে পাবো না, বাপকে দেখতে পাবো না। সে আব্বা আম্মা আদরের সেই মোহাব্বতের সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ তাআলা আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছো। দিলটা খুলে মনটা দিয়া আব্বা আম্মার জন্য সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে মাহফিলের আয়োজন করলেন যারা, কষ্ট করে আসছেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে। যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আমার ডানে বামে সামনে পিছনে যত ভাই হাত তুলেছেন সবার হাতকে তুমি আল্লাহ চালাইয়া নাও। মা বোনদেরকে তুমি আল্লাহ দয়া করে কবুল মঞ্জুর করে নাও। তোমার বান্দাগুলো কিনে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, ফিলিস্তিন মুসলমানদের হাতে তুমি আল্লাহ মেহেরবানি করে বাইতুল আকসাকে তুলে দাও। একশো আশি কোটি মুসলমানের দুনিয়ায় ওমরের মতো একজন নেতা তুমি আল্লাহ পাঠাইয়া দাও। সিরিয়াকে বাঁচাও, কাশ্মীরকে বাঁচাও। এই ক্রান্তি লগ্নে একশো আশি কোটি মুসলমানের জন্য আবু বকরের মতো একজন নেতা তুমি আল্লাহ পাঠাইয়া দাও। ও আল্লাহ, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না।
এই মাহফিলটার আয়োজন করতে গিয়ে যুবকরা কত মেহনত করেছে, কষ্ট করেছে, সবার মেহনত কষ্টকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, কোন দিন দুনিয়া থেকে বিদায় হব কেউ তো আমরা বলতে পারি না। চোখের সামনে বন্ধু গেল, চোখের সামনে কত আপনজন চলে গেল, কেউ বাপকে হারিয়েছি, কেউ মাকে হারিয়েছি, ভাইকে হারিয়েছি, বোনকে হারিয়েছি, কাছের আপনজনদেরকে হারিয়েছি। আমরা একদিন হারিয়ে যাব, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তোমার পছন্দের বান্দার কাতারে আমাদেরকে তুমি আল্লাহ শামিল করে নিও। যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, কবরে শোয়ে দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে রে। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পড়বে। আমার দেহ এত নরম, বাঁশ পচার আগে আমার দেহ পচে শেষ হয়ে যাবে। বৃষ্টির দিন কবরে পানি দিয়ে ভেসে উঠবে, ওই লাশটা পানির মধ্যে রেখে আসবে রে, কেমনে থাকবো? শীতের দিন হলে ঠান্ডা, ওই ঠান্ডা মাটিতে কেমনে রেখে আসবে? আল্লাহ সময়গুলো কেমনে কাটবে? আল্লাহ তুমি ছাড়া কোনো বন্ধু আমার নাই, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের মরণ দিবা না। মরণের সময় যখন চলে আসবে জবানে জারি করে দিবা তোমার কালিমা তাইয়্যিবা। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি, পাখিটাকে হারিয়ে ফেলেছি, পাখি তেরোটা বছর খাঁচায় বন্দির মধ্যে ছিল রে, আজকে কবরবাসী হয়ে গেছে। আল্লাহ ওই পাখির জন্য দোয়া করি, তার কবরটা তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দাও। মওতের সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।